বুড়িমার গল্প। এখানে কোনো গল্প নয়, বাস্তব ঘটনা শোনানো হয়। স্বাগতম সবাইকে বুড়িমার গল্পের বাহান্ন নম্বর এপিসোডে। আমি তোমাদের ছোট চন্দ্র। আজকের এই গল্পে পুরনো এক জমিদার বাড়ির কথা বলতে চলেছি। এই জমিদার বাড়িতে প্রতি রাতে কারোর না কারোর কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। সেই জমিদার বাড়িতে কে কান্না করতো আর কেউই বা এত জোরে জোরে চিৎকার করতো, জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন গল্পের দিকে এগিয়ে যাই। কলকাতার উত্তর দিকে একটা পুরনো পাড়ায় দাঁড়িয়ে আছে একটা বসু বাড়ি। এককালে জমিদার বাড়ির বেটে ছিল। বাড়িটা বিশাল, কিন্তু বাড়িটা বহু বছর ধরে আজও ফাঁকা। লোকেরা বলে ওই বাড়ির চতুর্থ তলায় রাতের বেলায় নাকি জানালা দিয়ে কারোর ছায়া দেখা যায়। জানালা খোলা থাকে না, তবু ওই বাড়ির ভিতর থেকে রাতের বেলায় ফিস ফিস শব্দ ভেসে আসে। অরিন্দম ছিলেন এক সাংবাদিক। তিনি রহস্য নিয়ে কাজ করতে অনেক ভালোবাসে। অরিন্দমের সহকর্মী রিমা ভয় পায়, কিন্তু কৌতূহলে। হানার কাকু, যিনি একমাত্র জীবিত ওই বাড়ির পাহারাদার। অরিন্দম একদিন স্থানীয় একটা খবর পায়, বসু বাড়িতে নাকি আবার ভূতের উৎপাত শুরু হয়েছে, মানুষ সেখানে যেতে ভয় পাচ্ছে। অরিন্দম রিমাকে নিয়ে ঠিক করলো একটা রিপোর্ট তৈরি করবে। তারা হানার কাকুর কাছে গিয়ে জানতে পায় ওই বাড়িতে আজ থেকে তিরিশ বছর আগে জমিদারের মেয়ে ওই চতুর্থ তলায় আগুনে পুড়ে মারা গিয়েছিল। আর সেদিন পর থেকে ওই চতুর্থ তলায় কেউ যায় না, আর রাতের বেলায় এরকম কান্নার শব্দ শোনা যায়। অরিন্দম আর রিমা সেদিন রাতে সেই বাড়িতে ঢুকে। বাড়িটা ছিল নির্জন, ভাঙা দরজা, ঝুলন্ত মাকড়সার আঁশ আর ঠান্ডা বাতাস। ওরা দুজন আস্তে আস্তে উপরে উঠতে শুরু করে। তারা যখন তৃতীয় তলায় পৌঁছয় তখন কার যেন একটা কান্নার শব্দ শুনতে পায়। রিমা এই শব্দটা শুনে অরিন্দমের হাত আঁকড়ে ধরল। তাদের হাতে টর্চ আছে ঠিকই, কিন্তু নিভে নিভে জ্বলছে। অরিন্দম রিমাকে একটু সাহস দেয়, আরে কি হয়েছে, চলো উপরে গিয়ে দেখি। তারপর তারা চতুর্থ তলায় যেই মাত্রই পৌঁছায় তারা দেখতে পায় ঘরের দরজাটা আধ খোলা, যেন দরজাটা খুলে কেউ তাদের দুজনের জন্য অপেক্ষা করছিল। তারা দুজন ভিতরে ঢুকতে পুরো হিমকে গেল। ঘরের কোণে দাঁড়িয়ে আছে একটা সাদা শাড়ি পরা মহিলা, তার আধা মুখ ঢাকা, কিন্তু চোখ নেই। তারপরও সেই চোখগুলি দিয়ে যেন তাদের দুজনের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ সেই মেয়েটা বলে উঠল, তোমরা এসেছ?
যাক, আজ কেউ সাহস করে আসলো। অরিন্দম এই কথা শুনে কেঁপে উঠল, আর রিমা তো পুরো স্তব্ধ। তাদের মুখ থেকে কোনো কথা বেরোচ্ছিল না। তারপর অরিন্দম ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো, কে কে তুমি? আর এই করে এভাবে বন্দি রয়েছ কেন? সেই মেয়েটা আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে এসে জানালো, আমার সেদিন রাতে আগুনে পুড়ে মরে যাওয়ার ঘটনাটা কোনো দুর্ঘটনা ছিল না। আমারই ছোটো ভাই জায়গা সম্পত্তির জন্য আমাকে আগুন লেগে মেরেছিল। আর সেদিন রাতের পর থেকে তার আত্মা আজও শান্তি পায়নি। প্রতি রাতে প্রতিশোধের জন্য জেগে ওঠে। অরিন্দম ভয়টা কাটিয়ে সাহস করে জিজ্ঞাসা করলো, আমি কি এটা প্রকাশ করতে পারি? তখন সেই মহিলাটা বলল, তুমি যদি প্রকাশ করো তাহলে আমি শান্তি পাবো। তারপর অরিন্দম আর রিমা সেই ঘটনাটি রেকর্ড করে খবরের কাগজে তুলে দেয়, আর টিভি চ্যানেল বিভিন্ন মাধ্যমে সেই ঘটনাটা সবার কাছে পৌঁছে দেয়। সেই ঘটনা প্রকাশ হওয়ার পর তার আত্মা আর সেই বাড়িতে পুড়ে মরে না, তার আত্মা শান্তি পেয়েছিল। আজকের এই গল্পটা এই পর্যন্তই। আর এই গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি এরকম কোনো গল্প থেকে থাকে তাহলে নিচে তো মিলে গল্পটি পাঠিয়ে দিন। আপনাদের দেওয়া গল্পটি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।